Saiba Jahan, class four, Bangla version, code হচ্ছে two two seven six, Dhaka মেডিকেলে নেওয়া হয়েছে। সাইবা জাহান, তার parents. Saiba Jahan, Bangla version, class four,
তারা বলছেন যে এই মাইলস্টোন কলেজের ক্লাস ফোরে একটি শিক্ষার্থী সাইবা জাহান, তার রো কোড বাইশ ছিয়াত্তর, তা ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে।
Dhaka মেডিকেলে ভর্তি আছে।
তার পিতামাতা যদি আমাদের দেশ টিভি দেখে থাকেন তারা যেন অনতি বিলম্বে ঢাকা মেডিকেল যোগাযোগ করেন। সাইবা জাহান তিনি সুস্থ আছেন, ঢাকা মেডিকেল আছেন, তিনি ক্লাস ফোরের শিক্ষার্থী। আপনাদের অনেক ধন্যবাদ, তারা কিন্তু কাজ করছেন। তারা কিন্তু আসলে সকাল থেকে তারা কিন্তু এই ঘটনা ঘটার পরে তারা কিন্তু আসলে তারা পরিশ্রম করছেন। অর্থাৎ সাইবা জাহানকে আবারও বলবো, তার তার যে পরিবার অর্থাৎ পিতামাতা আত্মীয়স্বজন যদি কেউ থাকেন তারা ঢাকা মেডিকেল যোগাযোগ করেন, তিনি সুস্থ রয়েছেন। আমরা এখানে দেখছি যে যারা রয়েছেন সবাই কিন্তু আসলে পরিশ্রম করছেন। আপনারা আসলে কি
এখানে একটা ইনফরমেশন দেওয়ার দরকার, সেটা হচ্ছে যারা হলো নিহত বা আহত তারা সবাইকে একটা ঢাকা ঢাকা মেডিকেলে এবং সোহরাওয়ার্দীতে এবং হলো মনসুর আলীতে সবাইকে নেওয়া হয়েছে। সেখানে অনেক পরিমাণে ব্লাড দরকার, সবার কাছে I guess এটা ছড়াই দেওয়া উচিত এবং সবাইকে যাওয়া উচিত।
কোন কোন হাসপাতাল আবার আরেকটু বার বলেন।
হ্যাঁ, সোহরাওয়ার্দী একটা হলো, আরেকটা হচ্ছে মনসুর আলী এবং আরেকটা হলো ঢাকা মেডিকেল। এখানে সবাইকে জানাই দেওয়া উচিত, এখানে অনেক ব্লাড দেওয়ার, ব্লাড ক্রাইসিস চলতেছে।
যে তারা বলছেন যে রক্তের কিন্তু আসলে প্রচুর প্রয়োজন, রক্তের আসলে প্রচুর প্রয়োজন। বাংলাদেশ মেডিকেল এবং উত্তরার মনসুর আলী যে মেডিকেল কলেজ সেখানে তারা বলছেন যে তারা যেতে, অর্থাৎ রক্ত কিন্তু এই মুহূর্তের প্রধান দরকার হলো রক্ত। রক্ত ছাড়া কিন্তু আসলে এই মুহূর্তে অন্য কিছু দরকার না, রক্ত খুব দরকার। এবং তারা বলছেন যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা বারবার বলছেন রক্ত প্রয়োজন। অর্থাৎ এই মাইলস্টোন কলেজের যে ঘটনার ফলে কিন্তু এখন একটাই দাবি, সেটা হচ্ছে জিনিস প্রয়োজন রক্ত। এবং যেহেতু শিক্ষার্থী সেহেতু এখানকার এটি বিমান বিধ্বস্ত পরে কিন্তু সেটি বার্ন হলে, অর্থাৎ সেটি যখন বার্ন হয় সেটি কিন্তু বেশ ক্ষত সৃষ্টি হয় এবং সেটাই কিন্তু এখানে ঘটেছে। এবং আসলে কতজন এখানে আহত নিহত সেটি কিন্তু এখন আমরা জানি না, হয়তো বা পরে জানতে পারবো। তবে উত্তরা মেডিকেল পাশাপাশি কলেজ মেডিকেল কলেজে তারা কিন্তু বলছেন যে যেখানে রয়েছেন তারা রক্ত নিয়ে তারা যোগাযোগ করতে বলেছেন। অর্থাৎ এখন একটা জিনিস প্রয়োজন রক্ত। রক্ত কিন্তু এই মুহূর্তে কিন্তু এই মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের বেশি প্রয়োজন। তারা বারবারই বলছেন যে যে যেখানে রয়েছেন রক্তের জন্য তারা নিয়ে যোগাযোগ করে। এখানে দেখলাম যে সেনাবাহিনী টহল দিচ্ছেন, সবাই কিন্তু আসলে যে যার মতো করে চেষ্টা করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু উদ্ধারে কিন্তু কোনো ধরনের কমতি আমরা পাচ্ছি না, অর্থাৎ উদ্ধার কিন্তু চলছে এবং উদ্ধারের অবস্থা কিন্তু বলা যেতে পারে যে তারা কিন্তু তাদের মতো কিন্তু কষ্ট কিন্তু কম করছে না। সবাই কিন্তু আসলে পরিশ্রমটা বেশ সবাই যে যার মতো কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারের জন্য। এবং এই মুহূর্তে সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই কিন্তু কাজ করছেন এবং তারা বলছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টাতে কাজ করছেন। এবং বিমান বাহিনীর একটি ঊর্ধ্বতন দল তারা কিন্তু এখানে <coughs> পজিশন করে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু দেখছেন। এবং আমার ক্যামেরাতে দেখার দেখার চেষ্টা করব যে মাঠটা রয়েছে দূরে, সেখানে কিন্তু আসলে বিধ্বস্ত হয়েছিল বিমানটা।